আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে এবং মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। ভালোবাসা তুই শিখাইলি, মন ভাঙ্গিয়া চইলা গেলি, বন্ধুরে তোর মায়া হইল না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তারপর তো খেয়াল করো, দেখছেন সাদা ঝকঝক করে।
বসন্ত হইলে মুইও কাটাম। হ্যাঁ, বই কাটাই সালমান ভাই আজ পর্যন্ত কাটাই। কোরবানির পর, ঈদের পর।
কিরকম লাগতেছে? কিরকম লাগতেছে?
ভালো লাগে।
খুবই ভালো লাগে। মাসুদ ভাই, এ মাসুদ ভাই, আমার ভিউয়ার্স আপনার কাছে একটা গান শুনতে দিতেছে, শোনাবেন? আসবো? মোটামুটি 16 জন আছে, 16 জন আপনার কাছে গান শোনাতে দিতেছে, শোনাবেন নাকি একটা গান?
গান গাই আমার মনে বুঝাই মন থাকে পাগল পারা।
ওকে গো, ওইটা আসতে শুনি, আমাদের ভিউয়ার্স শোনো।
তাই আমার মনে বুঝাই মন থাকে পাগল পারা। ভাই গান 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 গান, আপনার গান।
গান গান একটা মাসুদ ভাই।
গান গাই আমার মন রে বুঝাই মন থাকে পাগল পারা, আর কিছু চাই না যে মন গান ছাড়া, গান ছাড়া।
গাঁজা ছাড়া আর কিছু চাই না।
আর কিছু চাই না যে মন গান ছাড়া।
কি আবার কে গান?
লাইক দিয়েছে একটা অন্য একটা, লাইক দিয়েছে অন্য একটা গান হয় না।
হ্যাঁ, লাইক দিলে কাম হবো কি?
ও বিধি, তোমার কি দয়া মায়া নাই?
আমি ও বিধি, তোমার কি দয়া মায়া না? ও বিধি, তোমার কি দয়া মায়া নাই? জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্ন নেয়ার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত।
খাঁচারে
জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো,
এইটুকুই সুর আছে।
যত্ন নেয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনী রে ধন দিলা গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল? আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, ভাবি শুধু একা বসিয়া।
আমার গান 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 ভালো গান গান থামলেন কে?
ভালো গান গায়।
ওই দিন এটা কি জানি গান চালাম চালাম না ওই এটা বিয়ে কালকে না পরশু দিন।
ভাই আর একটা গান ধরেন, আর একটা গান ধরেন।
কি গান ধরবো? কি গান?
ধরুক আর মন মতন।
তুমি একটা গাও,
কি গান গাবো?
তুমি তোমার ভাবের একটা গান গাও, অথবা
ভাবির লাই কি গান গামবে? মনের মানুষ এই মনের দুঃখ বোঝে না।
মনের মানুষে মনে দুঃখ বোঝে না।
না।
মাসুদ ভাই একটা গজল গাওয়ার একটা রিকোয়েস্ট আছে, গাবেন নাকি?
গজল না কি জানি গজল,
হ্যাঁ একটা গজল, যে কোনো একটা গজল করার নে যেটা ভালো লাগে। তো ভাইয়া
দেন আমি এটা গজল গাইয়ে দিই, এ যদি না গায়।
তো দেখি মাসুদ ভাই আপনারা পছন্দের মতো একটি গজল বলতে পারে কিনা, বলেন।
গজল মনে করে দাও, মনে করে দিলে এইটাই গাই।
আচ্ছা ভাই আপনি কি গজল শুনতে চাচ্ছেন একটু কমেন্টে বলে যাবেন, দেখি আমরা শোনাতে পারি কিনা আপনার পছন্দ মতো একটি গল্প।
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
হ্যাঁ বলেন।
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার বাণী, খোদা তোমার মেহেরবানি।
হ্যাঁ,
মা মা মার একটা গজল কয়।
আর নিয়ে একটা গজল।
মায়ের
হ্যাঁ
এ ভাই,
গজল না তো, একটা গান আছে মোটামুটি।
আর নিয়ে একটা গজল।
হ্যাঁ বলো।
কত মানুষ দুনিয়ায়, মায়ের মতো আপন কেহ নাই রে নাই। কত মানুষ দেখছি পায়ে দুনিয়ায়, মায়ের মতো আপন কেহ নাই রে নাই। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া। ভাই ভুলে গেছি।
জি ভাইয়া, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খান।
যে গজল শুনাইছে অতটুকু পারে।
10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া
লো গাইতেছি, খারাপ এগুলো তো।
তো সন্তান যদি যায় রে বিদেশ চলিয়া।
মায়ের কান্দন সারা জীবন না মাহমুদ ভাই?
অনেক আগের গজল ভাই, এটা ভুলে গেছি।
ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা।
এ নাও, টান দাও।
এটা তুলে দাও।
ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, ঘর বানাইলা কি দিয়া।
হ্যাঁ, তো আমরা এখন আছি বর্তমানে ঢাকা-টাঙ্গাইল হাইওয়ে মির্জাপুরের ভিতরে আছি বর্তমানে এখন। ভাইয়া এখান থেকে আপনার পাবনা জেলা মাত্র 172 কিলোমিটার।
মাথা যাই, এখন আমার ভিউয়ার্স অনেক আছে, মোটামুটি 70 জন আছে। একটা গান গান।
আমার
একটা গান ধরে দাও আমার।
ধরেন, হ্যাঁ, সানগ্লাস নিয়ে নেন।
হৃদয় পিঞ্জিরের পোষা পাখি রে, এই গানটা।
হ্যাঁ, এই গানটা গান। আমার হৃদয় পিঞ্জিরে আর পোষা পাখি রে।
আমার
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কিছু। তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি? তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি? রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাও কিশু। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কিশু।
প্রথম যৌবন
প্রথম যৌবনের কালে যখন তোমায় দেখেছি, এ জীবন
এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি।
আচ্ছা, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি।
আমার এই গান প্রথম
আমি জানতাম যদি পাখি।
আরে আমি জানতাম যদি পাখি হইয়া যাবা, দিয়া যাবা পাখি, দেখতাম না তোর ওই মায়া মুখ, আমারে কান্দাইয়া পাও কিছু।
দিয়ে যাওয়া পাখি দেখতাম না তোর আদর ও সোহাগের পাখি কোনদিন জানি উড়ে যায়। জমে
এর মেয়ে আমরা তোকে এনেছি।
আদর ও সোহাগের পাখি কোনদিন জানি উড়ে যায়, ফাঁক পেলে পলাইয়ে যাইবে জোর করে কোনা জ্বালায়।
আমি ভিডিও লাইভটা দিয়ে গান যদি সে না লাগছে না, পুরা নায়ক নায়ক মতো লাগতেছে না। একটা গান গান মেয়ে,
ভালো একটা গান ধরে দাও না,
এই গানটাতে ভালো গান হয়েছিল। কোন আবার কোন?
এখন মনে পড়ে না, বুঝছো? এখন মনে পড়তেছে না কত গান।
এই গানটা অন্য অন্য গান হয় সেদিন যে গাইছে না,
ওইটা না কি জানি, ওই চাচা নামো নামো না চাচা নামো, না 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 চাচা
জি ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
কি জানি ওই গানটা কি জানি, ওই পাহাড়ি।
কোনটা? ও ই গানটা তো আমার এরকম খেয়াল লাগে ভালো হবে। আপনি তোর মুখস্থ কথা, আপনি ভুলে গেছেন গানটা।
জীবন জৈবন দিলাম সখী।
হ্যাঁ, ওটা ই
হ্যাঁ ওইটা আমার গানটা মনে পড়তেছে না রে।
কি গান গাইবেন? ভালো দেখা
হ্যাঁ, এটা ছবি তুলো, এটা ছবি তুলো, আপনার বাইক দেখবি।
স্যার মিয়া গান গান।
ভিউয়ার্স, কি অবস্থা সবার? দেখা যায় না তো, কয়জন দেখে? 54 জন।
ওইরকম করেন, ওইরকম মোবাইলটা ধরেন জায়গায় ওই অবস্থায় ছবিটা তুলি। আবার ওই তুই যাও কা বেটা, এই ছড়ো।
এই সারা ছবি তুলতাছি।
তো বেটা।
এই বেটা।
ওই গাড়ি।
তোরে মন দিয়া, মন দিয়া আগুন জ্বালাইছে মনে, মনের আগুন
হ্যাঁ, গানটা সেই।
তোর মন পাইলাম না।
মনে জ্বলে রে, মনের আগুন মনে জ্বলে রে। ও তোরে মন দিয়া, মন দিয়া আগুন জ্বালাইছে মনে, মনের আগুন মনে জ্বলে রে, মনের আগুন মনে জ্বলে রে।
পারি না, প্রতিটা গানের এক লাইন একটু একটু করে পারি।
তো ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকবেন। আমরা একটু সামনে যাচ্ছি, সামনে যে আমারও আরেক জায়গায় কাজ করবো।
আরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের তরি বন্ধ না, এমন বসন্তে বন্ধু আইলো না, না রে, এমন বসন্তে বন্ধু আইলো না। আরে পাহাড়ি গায় বন্ধুর বাড়ি,
সমুদ্র।
সমতলে বসত করি, বুঝি না তার ছল চাতুরি, বুঝি না তার ছল চাতুরি, রকমারি বঞ্চনা, মন বসন্তে বন্ধু আইল না,
দাঁড়াও, তোমার চশমা তুমি
কাজ করো না।
আইলো না।
এই গাড়ি দেখি যাইবো রাস্তা তোমরা কি
গাড়ি যাবো, দেন গাড়ি নামবো কিনা দেন।
বই লও, বই লও, বই লও, বই লও, দিয়াই লও, ও ডিডিআর ব্যাগ লও, ও ঠিক মেশিন লও, মেশিন লও, শান্তি লও, একজনে বই লও।
জি ভাইয়া, আমার বাসা টাঙ্গাইল জেলায়, যমুনা সেতুর কাছে বলে বলা যেতে পারে। তো ভাইয়া আপনার বাসা কোথায়?
মই যাও আলাইয়া মানুষের অপমান আর কত সহ্য হয়?
লও বেশি বেশি লও। গ্লাসটা তুলি। মন বসন্তে বন্ধু আইলো না। আমরা চাইলে অবশ্য গাড়িটা নামা দিতে পারতাম, কিন্তু এখানে খুবই বালু, এটা নামায় দেওয়াটা খুবই রিস্ক হয়ে যাবে। মূলত যারা গাড়ি চালান তারা অবশ্যই বুঝতে পারবেন বিষয়টা। এখানে বর্ষা মাসে সাধারণত পানি ওঠে, যে কারণে রাস্তাটি ভাঙা। তবে মনে হচ্ছে কিছুদিনের ভিতরে হাইড্রোলিক দিয়ে আপনাদের এখানে মাটি ফালানো হয়েছে এবং কি রাস্তার মনে হয় কাজও করা হবে কিছুদিনের মধ্যে। তো ভাইরা, অ্যাকচুয়ালি যারা অপটিক্যাল ফাইবারের কাজ করে তাদেরকে কাজের কোনো নির্দিষ্ট টাইম নেই, আর জায়গার তো কোনো ধরনই নেই। এই দেখা যাচ্ছে কত জায়গায় খুবই ভালো, আবার কত জায়গায় খুবই খারাপ। যেরকম দেখতে পাচ্ছেন, এটা তো মোটামুটি ভালো বলাই চলে। যে যদি ধরেন সাপোজ এটা যদি বর্ষা মাসে হতো তাহলে এখান থেকে পানি থাকতো, তার ভিতরেও পানির ভিতরেও আমাদের এসে কাজ করতে হতো। কারণ আমাদের লিঙ্ক ডাউন হলে সর্বোচ্চ 2 ঘন্টার ভিতরে লিঙ্কটি আপ করতে হবে। আর একটি লিঙ্ক ডাউন হওয়ার মানেই হাজার হাজার গ্রাহকের অসুবিধা। যেমন রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ এসব যে টাওয়ার আছে, একটি টাওয়ার যদি হুট করে বন্ধ হয়ে যায় তাহলে এসব করেন যে ওই এরিয়ার ভেতরে যতজন গ্রাহক আছে তাদের নেটের
যাও যাও, তুমি যাও।
স্পিড কমে যাবে, নেট চালাতে পারবে না, এমার্জেন্সি থাকবে।
আমরা হারা হালাই।
কোন জায়গায় মাথা যায়
এই তো মই লাগবে।
আর ভিতরে বসে
আপনি যাইতে পারবেন না। হ্যাঁ,
কি আছে?
আল্লাহ হাফেজ।
দাদা ই আছে না আমার কথা
দিদি আমাদের ও আনেন,
আইমন টেহাও নাই,
আমাদের আছে 20 টাকা না 25।
যাওয়ার কি করার। তো রাস্তার থেকে অনেক সাইড, রাস্তা থেকে অনেক ভিতরে কাজ করতে হবে, যে কারণে আমি যেতে পারতেছি না আমার টিমের সাথে। কারণ যেহেতু আমি একজন ড্রাইভার, আমার একটা দায়িত্ব আছে যে গাড়িটা দেখশন করতে হবে। গাড়ির যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে অবশ্যই কোম্পানিকে তার জন্য আমাকে জবাব দিতে তো করতে হবে। যে কারণে আমি এখন গাড়ির কাছে ফিরে যাচ্ছি।